আলাইকুম বন্ধুরা, আজকে আমার আম্মা আর ফুপু দুইজনে মিলে কচুর মাছ কাটতে আসছে।
কচু তুলবো আনো, সানের পুকুরে ধার দিয়ে কচু লাগানা কচু এগুলা। আজকে শুটকির মাছ দিয়ে কচু ভাজি করবো।
লইটা শুটকি দিয়ে কচুর ডাঁড়া ভাজি করব।
একবারে মাছের গুলা
মাছ নেবেন না, দেখি ডাঁটা,
নরম নরম জেলা মাছের কচু গুলাই নেওয়া লাগে। দেখছেন কচুর কি,
এটা কিন্তু খাইতে খুব স্বাদ লাগে,
এত স্বাদের কচু এগুলা। এই সময়ে শুধু এই কচুর মাছগুলা পাওয়া যায়। সব কচুগুলা এরকম এরকম নেওয়া লাগবে।
একদম কচি মাছ যেগুলোর বলে,
একবারে বাগুনের মতো।
একদম কচির যেটা মাছ সেগুলো নিতেছে।
কচুর তো মাছই মজা বেশি, তাহলে ফুপু
এই কচুর মাছ বাগুন লাগবে না।
খালি গলে যাবে।
যদি কারো বাসায় বাগুন না থাকে, যদি বাগুন খাবার ইচ্ছা হয় তাহলে ঠিক এই কচুর মাছগুলা কাটলে যায় বাগুনের মতো চচ্চড়ি করা যায়, ভাজি করা যায়।
মোটা এটা, একটা হলেই তো 10টার কাজ হয়ে যাবে।
খালি গলে যাবে, এটা পাক করলে যা স্বাদ হবে না।
আর লাগবে?
চলো, সে পুকুর পাড়ে আছে, গোটা গ্রাম সাপ্লাই দিলেও ফুরাবে না, এত কিছু আছে।
এত কচু আছে এই পুকুরে।
আমার কচু কাটা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব।
দেখে মনে হয় এখনই খাই, কাঁচাই খাই।
অনেক পুরাতন একটা বট গাছ, প্রায় 500 বছর বয়স হতে পারে বা তার বেশি হতে পারে। সেই বট গাছের আজকে একটু ক্ষতি হয়ে গেছে। এই পাশে বট গাছের ডাল আছিল, এক অংশ ভেঙে গেছে, ডাল ভেঙে গেছে, গোড়া উকড়ে গেছে, এই যে এরকম একটা অবস্থা। এই গোড়ার দিকে মাটি নাই, এটা যেমন ভেঙে গেছে, এই পাশে এই যে এইখান থেকে ডাল ভেঙে গেছে, দুই একটা ডাল ভেঙে গেছে, এইভাবে ভেঙে গেছে। অনেক বড় কিন্তু বট গাছটা, এই দেখতে পাইতেছেন, কিন্তু ডাল ভেঙে গেছে।
কাজ করতেছেন?
নিজেই ঝাড় ঝুড় সব দিছে। দাদি অসুস্থ বেন ল দাদা? ও, স্বামী স্ত্রী বাচ্চা, আর ছেলে ছিল মরে গেছে, আর একটা মেয়ে আছে, অনেক দূর বিয়ে হয়েছে ওই পাহাড়পুর। দুইজনেই কাজ করে, একজন অসুস্থ নিজেই কাজ করতেছে।
এই যে এই পাশে পাউসে ফালাইতে আসছে। একজন লইটা শুটি কেটে নেবেন আর একজন কচু কেটে নেবেন, তাই নাকি?
হ্যাঁ, কচু কাটালেন। হ্যাঁ,
দুইজনে মিলে কাজ করলে কাজটা আগে যায়, তাড়াতাড়ি করে হয়।
তাড়াতাড়ি।
লইটা শুটকিটা একটু দেখান দেখি কীরকম। লইটা শুটকিগুলো ভালো আছে না?
এলা বগুড়ার লইটা শুটকি, এই দিককার গুলা ভালো লয়, ওই জন্যে ওই দিকটা আনে।
হ্যাঁ, ভালো আছে।
এইগুলো পরিষ্কার কিন্তু বেশি, ভুঁড়ি কম,
হ্যাঁ,
আবার শুটকির মাছগুলা অনেক বড় বড়, মোটা তাজা সুন্দর।
খাওয়া আরাম পাওয়া যাবে, স্বাদ বেশি হয়।
স্বাদ লাগে।
এটা শুটকি খালি গোস্ত মুখের মধ্যে দিলে গলে যায়, কাঁটা দাঁতত লাগে না।
গরম পানি করে নেবেন না, তাহলে চুলের জালটা ধরে নেওয়ার লাগবে।
হ্যাঁ,
এই শাক সবজি মানে যে খাওয়ার কোনো কষ্ট হয় না।
গ্রামত বাস করা ওই জন্য অনেক সুবিধা।
বাজারে
বাজার না করলেও
বাজার না
হ্যাঁ, বাজার না করলেও
পাওয়া যায়।
করলেও এক সপ্তাহে পুরো এক মাস চলে যদি যায় মানুষের বাজার করা লাগবে না, কারণ গ্রামের পাশে মানুষ অনেক কিছু সবজি লাগায়। বাড়িতেও হয়তো পুঁই শাক লাগানো থাকে, কুমড়ো চাল কুমড়া লাগানো থাকে, সেগুলাও খাওয়া যায়। আবার হ্যাঁ এলা খাওয়া যায়, যে বাড়ির পাশে কচু আছে, কচু অঙ্কা 2-3 দিন খাওয়া যায়।
কদু লাগানো থাকে।
এই মিলে দেখবেন যে পুরা মাস চলে যাবে, বাজার যদি নাও করা হয় তারপরও কোনো অভাব নাই। চাল তো মানুষের ঘরে তোলাই থাকে, খালি তেল।
খালি খালি তেলটা কিনে এনে ফেলাই, তেল আর লবণটা
কিন্তু আগে তেলও লাগতো না, কারণ গ্রামের মানুষেরা আগে যেমন সরষে আবাদ করে খাওয়াছিল, আমার বাড়ির হলে বুট হলে আবাদ করেছিল, আবার হলে যে ছুটি কালাই
সরিষা আবাদ করো চলো।
সবই প্রায়।
গম, আবার সর্ষের তেল বাড়ির, তারপরে ঝাল বাড়ির।
নিচে তাও দিয়ে গরম পানিতে ধুয়ে নেব, তাহলে স্বাদ লাগবে বেশি।
এই সেটা কচু, এটাও ধুয়ে নিতে,
কচু ধুয়ে লাও।
কচুগুলো এখন ধুয়ে নেব,
মরিচ কেটে নিতেছে। আদা রসুন বাটবেন না,
কচু কাটার মজা হলো রসুন বাটা
বাটা নাই
বাটা বাটি নেই আজকে।
বুটা কিছু নাই, থিতলা।
না। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দেই, তুমি ওই ফাঁকে কড়াই তুলে দাও।
এক ধোয়া দিছেন আর এক ধোয়া দিতেছেন। পাশের বাড়ি কি ঝগড়া লাগা লাগছে?
খুব ঝগড়া লাগছে বাবা।
গ্রামের ঝগড়া।
আমার এক চাষি ঝগড়াটা হচ্ছে বাবু।
হ্যাঁ,
বাপ মাও সকাল সকাল যাওয়া ভালো।
যাওয়াই ভালো।
চাষিটার বয়স হয়ে গেছে তো, চাষিটা এই বাড়ির থাকায় এখন এই বেটিরা আসছে, যাও তো ভাজের
হ্যাঁ,
জমি জমি এক লেখা দিছে, দুই বেটা,
খাতা ঝগড়া। হ্যাঁ, জমিগুলা লেখে দিয়ে চাষি বিপদত পড়ে গেছে।
পাঁচ বেটি দুই বেটা,
লেখা দেওয়াই হলো না, মরে গেলে যাই মনে তাই তা
তাই তাই
হ্যাঁ,
লিখে দিয়ে কষ্ট হচ্ছে।
কষ্ট টানে নিছে।
কি করবো, ময়লা মশলা, হলুদ গুঁড়া দাও,
ঝগড়াঝাটি সব বাড়িতেই আছে, কম বেশি হয়
হলুদের গুঁড়া, এই মরিচের গুঁড়া অল্প করে দিই নাকি?
গ্রামগঞ্জে। নাকি বাবু, ঝগড়াঝাটি তো গ্রামগঞ্জে সব বাড়িতেই হয়
হ্যাঁ, ঝগড়া হয় বেশি গ্রামত।
বেশি।
আর একজন যদি ঝগড়া লাগে দেখবেন সে জায়গা পাড়ার সবাই যা জড়ো হয়ে
মূর্খ মানুষ
আর এই সময় আল্লাহ ঝগড়া বেশি হয়, কাজ কাম নাই আসার সময়
গেছে। হ্যাঁ, আজারা সম, আজারা সম।
প্রত্যেক দিনই কিছু না কিছু ঝগড়াঝাটি আছে, কারো না কারো বাড়িতে লাগে,
মানুষ বয়স হলে বেশি দিন থাকা ঠিক নয় বাবা। আল্লাহ অল্প সময়ে যদি নেয় তাতেই তার শান্তি।
এরা তো আল্লাহ।
শুটকি মাছ দিব ভাবে
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
নাকি রে বাবা। কচুর পানি দিয়ে কচু হয়ে যাবে, কচু পানি দেওয়া লাগবে না।
দিতেই হবে।
হ্যাঁ, এটা গ্যাস করে। আর
ও মা, রান্না শেষ।
হ্যাঁ, রান্না শেষ।
আমিও নিছি খাইতে, আম্মার ফুপু খাইতে বসছে, আমারটা আমি তুলে নিছি।
এটা কি তুমি নেন?
বিসমিল্লাহ রহমান রাহিম। এত স্বাদ হয়েছে,
সেই মজা হচ্ছে মা।
কচুর এলা খালি গলে গেছে।
কচু আমি এমনিতেই বেশি খাই, তারপর আবার মায়ের হাতের রান্না সে স্বাদ হয়েছে।
মিষ্টি ফুবু এটা আমাকে এক গ্লাস মুখে তুলে দিল, আমি খাইতেছি। এটা কিন্তু অনেক মিষ্টি,
এত সুস্বাদু কচু, তার মধ্যে লইটা শুটকি দিয়ে ভাবি রাঁধতেছে, তা এত স্বাদ করে একবার মুখে রুচি।
দুজন মিলে রান্না করছেন তো এই জন্য আর স্বাদ বেশি হয়েছে।
কোনো গলা ধরেনি।
এটা গলা ধরবে না, এটা পুকুর পাড়ে
না, পানির কচু তাও
এই কচু গলা ধরে না,
রোদ আসছে,
না।
কচুটা মিষ্টি কচু, খেতে খুব স্বাদ।
আর গোড়াটাও খেতে স্বাদ লাগে।